আমাদের অজান্তেই এই ব্যাংক এখান থেকে স্থানান্তর হয়েছে। আমরা আমাদের এলাকাবাসী কেউই জানে না। আর এই ব্যাংক যাওয়ার কারণে আমরা অনেক মানে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বো। এখানে বাজার আছে, অনেক লোক এই ব্যাংকে টাকা পয়সা রাখে এবং অনেক গরিব লোক আছে। এখানে আমরা বিদ্যুৎ বিল দিতে আসি, এখানে যদি এই বিদ্যুৎ বিল দিতে না পারে আমাদেরকে অনেক দূরে যেতে হবে। এই কারণে আমাদের অনেক ধরনের সমস্যা হতে হবে।
এখানে টাকা যদি জমা দিতে আসি তাও নেয় না, যদি টাকা উঠাতে আসি তাও তাও দিতে পারে না, মানে সে নিতেও পারে না দিতেও পারে না। রমজান মাসে আমাকে চারবার করে পনেরো লক্ষ টাকা নিয়ে আমাকে ঘোরা লাগিছে, আমার নিরাপত্তা কে দিবে?
এই ব্যাংকটা দীর্ঘ সময় ধরে আসার পর শোভাপুর ইউনিয়নের এই একটি মাত্র ব্যাংক, এই একটা ব্যাংকের মধ্য দিয়ে গোটা ইউনিয়নের বয়স্ক বিধবা থেকে শুরু করে এই এলাকার কারেন্ট বিল এবং এলাকার ব্যবসায়িকের একটা প্রাণকেন্দ্র এই জায়গা, এই ব্যাংকটা। আমাদের এই গ্রাম্য এলাকা হিসাবে এই একটি ব্যাংকের উপর আমরা অনেকেই নির্ভর এবং আমরা এই ব্যাংকের সাথে ওতপ্রোতভাবে লেনদেন করি।
তারা ব্যবস্থাপকরা আমাদেরকে নোটিশ না জানিয়ে এবং রাতের অন্ধকারে তারা মালামাল উধাও করে নিয়ে পালিয়েছে। তো এই ব্যাংকটা যাওয়াটা আমাদের চূড়ান্ত ক্ষতি। এখানে আমাদের বিশাল একটা বড় হাট, ঐতিহ্যবাহী পাটাকাটা হাট, এখানে অনেক ব্যবসায়ী আছে, এই ব্যবসায়ীদের অনেক ক্ষয়ক্ষতি হবে।